দেখো এই ঝড় বৃষ্টিতে রেডি হয়ে চলে গেলাম মেলায়, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি যাচ্ছি, আমার মেয়ে আর তার সাথে ওর বান্ধবী জেদ ধরেছে মেলায় যাবে। দেখো বাড়ি থেকে বার হয়ে রিক্সায় উঠে গেছে। অনেকটা দূরই মেলাটা, কিন্তু জেদ ধরেছে মেলা দেখবই, তো নিয়েই চললাম যে ঠিক আছে চলো মেলা দেখিয়ে আনি, যেতে তো পারবে না একা একা। তো ফের রিক্সা থেকে নেমে আবার দেখো অটোয় উঠেছি। কতটা দূর তার মানে ভাবো তোমরা। আর এই ঝড় বৃষ্টির সময় মেলা দেখার বায়নাটা দেখো। এবার টোটোয় যাচ্ছি, অনেকটা দূর এখান থেকে হচ্ছে প্রায় 20 থেকে 25 মিনিট টোটোয়। দেখো অটো নেমে গেছি। এইবার ওইদিকে দেখো আলো জ্বলছে, মেলার কাছে চলে এসেছি। এখানে আবার দেখো কি অবস্থা, দেখো টিকিট কেটে নাকি মেলা দেখতে হয়, এরকম কোনোদিন ভেবেছো? আমরা তো ছোটোবেলা থেকে গ্রামে এত মেলা দেখেছি, কোনোদিন টিকিট কেটে মেলা দেখিনি, কিন্তু এখানে টিকিট কেটে মেলা দেখতে হয়। ভাবো আর কি। এই দেখো টিকিট কাউন্টার লাগিয়ে দিয়েছে, 10 টাকা টিকিট। তো ওদেরই লাভ, মেলা দেখো আর না দেখো তোমরা। মেলার মধ্যে তো চলে এলাম, আর মেলায় তো দেখার মতো কিছু নেই, শুধু কেনার মতো, ঘুরবে আর কিনবে। তো দেখো চারিদিকে স্টল বসেছে, এখানে প্রচুর স্টল বসে জানো তো। এই দেখো ব্যাগের, এই স্টেশনারি জিনিস, জামা কাপড়, আচার, সমস্ত জিনিসের স্টল বসে এখানটায়। আর প্রচুর জায়গাটা জুড়ে হয়। এইখানে দেখো সব এটা ওটা বসেছে। আর দেখো সব স্টল বসেছে, দেখো হচ্ছে তিনটে লাইন, পুরো স্টলের তিনটে লাইন। তাহলে ভাবো মেলাটা কত বড়। এটা সামনে থেকেই সবে শুরু হলো। আমি একটু দোকানটায় ঢুকে দেখে নিলাম কি কি বিক্রি হচ্ছে, জামা কাপড় ভালো না খারাপ সেগুলো দেখে নিলাম ভালো করে। আর এই যে মেয়েরা দেখছে স্টেশনারি জিনিসগুলো তারা। এদিকে দেখো ওইসব ফুল গাছটা যেগুলো সব প্লাস্টিকের, সেগুলো ঘরে ঝোলানো টোলানো হয় সেই সব জিনিসগুলো। এদিকে পুতুলের দোকান, এই একটা সাইডে দোকান, মাঝখানে একটা, ওই সাইডে, মানে তিনটে সাইডে দোকান দিয়েছে। তার মানে কতটা দোকান বসে শুধু দেখো। কাপ প্লেট দেখো এখানটায়। মানে মেলাটায় শুধু তুমি জিনিস কেনার জন্যই এখানে যাবে, বুঝেছো তো, আদার্স আর কিছু পাবে না তুমি। আর এখানে দেখো মাটির জিনিসও বিক্রি হচ্ছে, সব কিছু ওখানে বানানো হয়, গ্যাস থেকেও বিক্রি হচ্ছে। আর এগুলো দেখেছো, এগুলো কি বলতো, ওই প্লেট দেখো। তো এইভাবেই দেখতে দেখতে আমরা আবার অন্য সাইডে এলাম, যে সাইডে বাচ্চারা খেলা টেলা চড়ে সেই দিকে এলাম। দোলনা চড়বে সব বলছে, তা দোলনার দিকে এলাম। তো ওই দেখো দোলনা দেখেছো, আর গাছটা কত সুন্দর করে লাইটিং করেছে দেখো শুধু। বাচ্চাগুলো দেখো এরোপ্লেন চড়ছে সব। তো মেয়ে বলল মা আমি জল খাবো, তো তোমাদেরকে দূর থেকেই দেখিয়ে দিলাম, পরে যাচ্ছি ওই সাইডে। দেখো জলের দোকানের সামনে চলে এলো।
কি সোডা জল নেবে এইসব, সেগুলো খাবে। তা আবার 70 টাকা, ওই গ্লাসটার দাম 70 টাকা। ভাবো, পুদিনা পাতা দিয়ে আর লেবু দিয়ে বরফ দিয়ে বানিয়ে দিল, 70 টাকা তার দাম। তাহলে বোঝো নামে মেলা, শুধু জিনিসের দাম। দুজন তো খাবে, দুটো দিয়ে দিলাম। আমি ফুচকা দেখেছি, আমি বলি আমি একটু ফুচকা খাবো। গাছের তলায় বেশ ফুচকার দোকানটা বসে আছে। তা তিনটে ফুচকা 10 টাকা, না সরি 5টা ফুচকা 20 টাকা ওনার কাছে। তাহলে ভাবো ফুচকারও দাম কত। আর বাচ্চারা দেখো কত সুন্দর জলে নৌকা চড়ে বেড়াচ্ছে, খুব আনন্দে। সন্ধেবেলা পড়ে গেলে ঠান্ডা লেগে যাবে। এবার দেখো আইসক্রিমের দোকানের ধারে গেলাম, ওরা আবার আইসক্রিম নিচ্ছে। তারপর আমি তো এদিক ওদিক দেখছিলাম বাচ্চারা কী কী চড়ছে সব। এই দেখো একটা দোলা নৌকা টাইপের, ওরা দুজন আইসক্রিম খাচ্ছে। এবার আমি একটু ফুচকা খাবো বলে ফুচকার ধারে ঘুরছি, ঘুগনি খাবো বলে। আর তারপরে ফুচকার ঘুগনি খাওয়ার পর চলে এসেছি পকোড়া দোকানের ধারে। আমি বললাম ওরা যখন এইগুলো চড়বে তো আমি বসে বসে একা একা পকোড়া কিনে খাবো। তো ওরা চড়তে গেল, আমি পকোড়া কিনে খেতে শুরুও করে দিলাম। আর এটা কীভাবে দোলাচ্ছে দেখো, একদম এক সাইডে কাত করে দিচ্ছে। কেমন এগুলো দেখলেই মাথা ঘুরে যাবে তোমারও। যারা চড়ছে তাদের কী অবস্থা হচ্ছে বোঝো। তো এইসব করতেই মেলায় গিয়েছিল, যে এই দোলা চড়বো ওই দোলা চড়বো। তাই আমি বললাম ঠিক আছে চড়ুক, যখন ইচ্ছা হয়েছে, ওরা তো এই জন্যই মেলায় যায়। তো দুজনকে ভালো করে আমি বললাম ঠিক আছে দুজনে চড়ে নে। ওই দেখো দুজন আনন্দে বেশ হাসতে হাসতে দোলা চড়ছে, খুব আনন্দ লাগছে দুজনের। আর আমার তো দেখে মাথা ঘুরছে। আমি বলি কেমন কাত করে করে ঘোরাচ্ছে দেখো, কেমন করে ঘুরছে দেখো, মানে মাথা ঘুরিয়ে যাবে তোমার দেখলে। চলো সব কিছু কমপ্লিট, মেলা দেখা শেষ, আমরা এবার বাড়ি যাচ্ছি। তো দেখালাম তোমাদের কলকাতার মেলাটাও কেমন।